নিজেকে কখনো মূল্যহীন ভাববেন না, একটু খোঁজ নিয়ে দেখেন হয়তো আপনিও মূল্যবান কারো না কারো গল্পে। সেই গল্প থেকে নিজেকে সরিয়ে আনুন যে গল্পে আপনি সামান্য আগন্তুক মাত্র, আর ওই গল্পটিকে নিজের আপন করে নিন যে গল্পে আপনি হলেন প্রধান চরিত্র। দেখবেন জীবন অনেক সুন্দর। যে মানুষগুলো কোনো কারণ ছাড়াই ছেড়ে চলে যায় সেই মানুষগুলো বড্ড স্বার্থপর হয়। আর কেউ ছেড়ে গেলে তাকে ফিরে পাওয়ার জন্য যেই মানুষগুলো কান্না করে তারা প্রচন্ড রকম বোকা হয়। কারণ যে তোমার পাশে থাকতে তোমার ভালোবাসার মূল্য দেয়নি তার কাছ থেকে কিভাবে তুমি চোখের জলের মূল্য আশা করো, এটা নিতান্তই বোকামি। তাই কান্না না করে ছেড়ে যাওয়ার শোককে শক্তিতে রূপান্তর করো, নিজেকে এমন ভাবে তৈরি করো যাতে তোমাকে ছেড়ে যাওয়ার জন্য ওই মানুষটিকে একদিন না একদিন আফসোস করতে হয়। কাউকে এতটা ভালোবাসবেন না যাতে ওই মানুষটা ছেড়ে গেলে বেঁচে থাকাই কষ্টকর হয়ে দাঁড়ায়। কারোর প্রতি এতটা দুর্বল হবেন না যেখানে নিজের অস্তিত্ব সংকটে পড়ে যায়। কারণ ভালোবাসা কোনো সস্তা পণ্য নয় যেটা যে কাউকে বিলিয়ে দেওয়া যায়। ভালোবাসা এক অমূল্য সম্পদ যেটার মূল্য সবাই দিতে পারে না। তাই যাকে তাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসা উচিত নয়। কেননা এই জগতে সুসময় সবাই আপন হয় আর দুঃসময় হায় হায় কেউ কারো নয়। অন্ধকারে নিজের ছায়াটাও ছেড়ে চলে যায়, আর মানুষগুলো তো এমনিতে পর করে দেয়। তাই কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে শিখুন। যেখানে আপনার অভিমানের কোনো মূল্য নেই সেখানে আপনার কোনো অধিকার নেই। অভিমান তৈরি হয় ভালোবাসা থেকে, আর যেখানে ভালোবাসাটাই নেই সেখানে অভিমান করাটা হাস্যকর প্রায়। যে ভালোবাসার সম্পর্কগুলো রিয়েল নয়, ফেক হয়, সেই সম্পর্কগুলোতে একটু অভিমান অথবা একটু ভুল বোঝাবুঝি হলে মানুষগুলো ছেড়ে চলে যায়, আর যাওয়ার সময় দোষটাও অন্যের ঘাড়ে দিয়ে যায়। সত্যিকারের সম্পর্কগুলো এমন হয় যেখানে হাজারো অভিমান থাকলেও কেউ কাউকে কখনো ছেড়ে যাবার নয়। তাই যেখানে আপনার অভিমানের কোনো মূল্য নেই সেখান থেকে আপনাকে সরে আসা উচিত, কারণ এই সম্পর্কগুলো কখনোই রিয়েল নয়, ফেক হয়। কখনো কারোর জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে দেওয়া ঠিক নয়। প্রেমে ঠেকা খাওয়ার পর যেই মানুষগুলো আত্মহত্যা করে তারা প্রচন্ড রকম বোকা হয়। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, সবার জীবনে একটা না একটা ভুল হয়েই যায়, কিন্তু একই ভুল দ্বিতীয়বার করা কখনোই উচিত নয়। আর আত্মহত্যা করা মানুষগুলোর দ্বারাই একই ভুল দ্বিতীয়বার হয়। তাদের প্রথম ভুলটা হচ্ছে ফেক মানুষের জন্য নিজের রিয়েল ভালোবাসাটা অর্পণ করা, আর তাদের দ্বিতীয় ভুলটা হচ্ছে ওই ফেক মানুষটার জন্য নিজের জীবন বিসর্জন দেওয়া। আরে যে জীবিত থাকতে তোমার ভালোবাসার মূল্য দেয়নি, তুমি মারা যাওয়ার পর সেই মানুষটা তোমার জন্য আফসোস করবে, সেটা কিভাবে আশা করো? তুমি মারা গেলেও তার কিছুই যাবে আসবে না, সে নিতান্তই সুখে থাকবে অন্য কারো বুকে মাথা রেখে। একটা কথা সবসময় মনে রাখবে, কারো মুনাজাতে থাকো বা না থাকো, বাবা মায়ের মুনাজাতে সবসময় আছো এবং থাকবে। তাই একটা অনুরোধ রইল সবার প্রতি, কারোর জন্য আত্মহত্যা করার আগে নিজের বাবা মায়ের কথা একবার হলেও চিন্তা করবেন। কেউ আপনার উপকারের কথা ভুলে গেলে মন খারাপ করবেন না, কারণ এই সমাজে কিছু মানুষ আছে যারা একটু উপরে উঠে গেলে অতীতের কথা ভুলে যায়। এই মানুষগুলো যে সিঁড়ির মাধ্যমে উপরে উঠে সেই সিঁড়িটাকে ভুলে যায়, সেই সাথে তারা এটাও বলে যায় মানুষের যেমন উত্থান আছে ঠিক তেমনি পতন আছে। আর এই মানুষগুলো একবার পতন হলে দ্বিতীয়বার উপরে ওঠার জন্য সেই সিঁড়িটাকে আর খুঁজে পাবে না। তাই মন খারাপ না করে এই অকৃতজ্ঞ মানুষগুলোর কাছ থেকে নিজেকে সরিয়ে আনুন। একটা কথা মনে রাখবেন, অকৃতজ্ঞ মানুষগুলোর একদিন না একদিন পতন হবেই। জীবনে বড় হতে চাও তাহলে প্রত্যাশা ছেড়ে দাও আর আত্মবিশ্বাস নিয়ে নিজের লক্ষ্যে কাজ করে যাও, কারণ প্রত্যাশা সবসময় পূরণ হয় না আর আত্মবিশ্বাসী কখনো হেরে যায় না।